আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে লেবু চিপড়ে রস সংগ্রহ করার একটা টিপস আপনাদের দেখাবো। যেই সময় লেবু সস্তা পাওয়া যায় ওই সময় আপনারা লেবুটা কিনবেন। তা আমি এই লেবুগুলো আজকে 10 টাকা করে কেজি আনছি। প্রথমে 15-20 টাকা করে ওরা চাইছিল, পরে আমি বলছি ভাই 2 কেজি 30 টাকা দিব, বলে আচ্ছা নেন। পরে আরও লেবু দেখে আমি কই ভাই 5 কেজি 50 টাকা রাখেন, আচ্ছা নেন। তার মানে বুঝলাম যে ওরা দ্রুত আসলে এগুলো সেল করে দেওয়ার চিন্তা ভাবনা করতে, যেহেতু ঈদের আগে মনে হয় সম্ভবত ওরা আনছে, কিন্তু ওরা আবার বললো যে ভাই আমি ঈদের পরে আনছি, সম্ভবত হয়তো ঈদের পরে অত বেচা কিনা নাই, তো এই কারণে আর কি ওরা কমে বিক্রি করতেছে। আর আমরা প্রায় সময় এরকম লেবু সস্তা পেলে আমরা কি করি, এরকম সংগ্রহ করি অনেকগুলা লেবু কিনা, এভাবে মনে করেন কাইটা এই যে এইভাবে রস বাইর করি। আমি আপনাদের একটু দেখাই এই জিনিসটা। আপনারা যারা বাসায় মেহমান আসে বা এই গরমের দিনে শরবত যারা খান তাদের জন্য কিন্তু অনেক সাশ্রয় হবে আপনারা যদি এইভাবে সংগ্রহ করে রাখেন। এই যে আমি আপনাদের একটু দেখাই, এই যে এগুলা লেবু আমরা এর আগেও যে সময় সস্তা ছিল ওই সময় কিনা রাখছি, যে এরকম রস বাইর করে ডিপের ভিতরে রেখে দিই। এই যে আপনাদের একটু ভালোভাবে দেখাই, এই যে এটা পুরা লেবুর রস বরফ করে রাখছি। দেখা যায় শরবত খাই এই দিক দিয়ে ছুরি দিয়ে একটু কাইটা, এই ছুরিটা একটু দিয়ে দাও তো, এদিক দিয়ে কাইটা আমি দেখাইতেছি আপনাদের। এইভাবে আপনারা শরবত মনে করেন অনেক সাশ্রয়, বারবার বারবার দেখা গেছে লেবু কাটার থেকে আপনারা যেভাবে সুবিধা হবে, আপনার জাস্ট যতটুকু লাগে আপনারা কিন্তু এইভাবে ভাইঙ্গাও নিতে পারেন, ঠিক আছে? অনেক সাশ্রয় হবে, সুবিধা। বারবার কাটার থেকে শরবত যারা খান, লেবু জিনিস দিয়া যারা ব্যবহার করেন বেশি, যে এই জিনিস খান ওই জিনিস খান, তাদের জন্য অনেক হেল্পফুল হবে। যেই সময় সস্তা যায় লেবু ওই সময় কিনবেন। তাছাড়া তো লেবু ফাঁকে ফাঁকে আপনি 30 টাকা হালি, 40 টাকা হালি, 20 টাকা হালি বিক্রি করে, ওই সময় কিন্তু কিনলে লাভ নাই, কারণ ওই সময় এই প্রাইসটা প্রায় সময় পাওয়া যায়। আর যখন সাশ্রয় হবে তখন কিনবেন, যে কোন সময় আসলে লেবুটা সস্তা পাওয়া যায়, কিনা নিবেন, কাজে লাগবে। এই যে আমি 5 কেজি এই লেবু আনছি, না হইলেও তো 1 কেজির উপরে হবে। কাটতেছে আমার ওয়াইফ, আমি এরকম এগুলো আমি সবগুলো আজকে করব। হ্যাঁ, প্রচুর রস। আর লেবু অনেক সময় চিনি ছাড়াও লেবু, তারপরে বিট লবণ আর বরফ দিয়ে আপনারা খান চিনি ছাড়া, ওইটাও টেস্ট। আমি ওইভাবে খাই এখন বর্তমানে। আসলে বিট লবণ দিয়ে যে কোনো জিনিসই খাইতে টেস্ট লাগে। তারপরও আপনাদের বইলা দিলাম, বাইরের থেকে যখন আসবেন যদি চিনি দেওয়া, অনেকে চিনি দেওয়া যদি না খাইতে চান, শুধু বিট লবণ বেশি করে দিবেন আর বরফ দিবেন, ঠান্ডা করে নিবেন বরফ দেওয়া যতটুকু পারেন, দেখবেন অনেক টেস্ট লাগে। আরও আনা দরকার ছিল, কিন্তু চিন্তা করলাম এই 5 কেজি এখন করতে আমার কষ্ট হবে, এগুলো কিন্তু সময় লাগে ভালোই করতে। দেখছেন রস না হইলেও কিন্তু প্রায় 1.5 কেজির উপরে হইতে পারে আমার একটা আইডিয়া 5 কেজিতে। এটা আমাদের অনেক দিন যাবে গা, শরবত খাই বা যেটা খাই।
আর 10 টাকা কেজি আসলে সবসময় পাওয়া যায় না, হয়তো কম করে হইলেও মনে করেন 20 টাকার নিচে তো আর আনা যায় না। 20 টাকা কেজি হালি কিন্তু বিক্রি করে 20 টাকা 30 টাকা হালি। তো এখন যদি এই ভিডিওটা আমার যারা দেখতেছেন, এটা আমি কুরবানির পরেই করছি, তা আপলোড দেওয়া পর্যন্ত এখন কিন্তু মোটামুটি সস্তা আছে, আপনারা একটু খোঁজ নেবেন, লেবু ভালো কমে পাওয়া যাইতেছে। তাহলে আপনারা এইভাবে কিনা সংগ্রহ করে রাখতে পারেন। দেখেন অনেক রস, অনেক রস, কারেন্ট যাইতেছে আর আসতেছে। আর এইভাবে কারা সংগ্রহ করে রাখেন, আমার ভিডিওটা দেখে অবশ্যই কমেন্টস করবেন যে আপনারা সংগ্রহ করে রাখেন। এই যে আমি একটু রাখি, আপনাদের দেখাই। দেখছেন অনেক রস হবে। এটা কি এই লাইটটা মানে ডিস্টার্ব দিতেছে না? লাইটটা সুইচটা অফ করে হয়তো বারবার হাফ ডাউন করতেছে। আজকে অবশ্য আমি এই লেবুর ফাঁকে আমও আনছি, সস্তা আনছি। আম ওরা চাইলো 60 টাকা কেজি, তা আমি কইছি যে ভাই 10 কেজি নিমু, 400 টাকা রাখেন, তার মানে 200 টাকা পাল্লা পড়ে। আপনি হিসাব করেন 40 টাকা করে আর কি দাম বলছি। পরে ওনারা বললো, ভাই না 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 পারবো না, আপনি যদি নেন তাহলে 10 কেজি আপনি 450 টাকা দিবেন, ঠিক আছে। তাই ওনারা বললো যে 450 টাকা দিবেন 10 কেজি। আমি বললাম যে আচ্ছা যান, 400 টাকা না, এই যে আমগুলো আনছি, ঠিক আছে, এগুলা লতনাম বলে, আমগুলা কিন্তু মিষ্টি আছে। আসলে সবচেয়ে ভালো আম হচ্ছে রূপালি, সবচেয়ে বেটার আম হচ্ছে রূপালি। তো আমি বললাম আচ্ছা ভাই ঠিক আছে, আমি আর 20 টাকা করে আপনাদের দিব, ঠিক আছে, 420 টাকা করে রাখেন। ওই সময় কিন্তু ওনারা কিছু বলে নাই, বলে আচ্ছা নেন, এই খালি এইটা বললো আর কি, মানে ওই পলিথিন টলিথিন দিয়ে দিল, মানে নেন, মানে ওনারা হাতে রাখছে আর কি। তবে আমি নেওয়ার পরে 10 কেজি নিছি, আরও 10 কেজি নিছি, পরে 1000 টাকা নোট দিছি, এখন মনে করেন 900 টাকা রাখে। করতেছে ভাই 45 টাকার কম পারবো না। আমি কই, আপনারা না বললাম ভাই 10 কেজি 420 টাকা করে রাখবেন? পরে কইতেছে না, ওই যে দেখলেন আরেক মহিলা আবার নিছে ওই সময় 45 টাকা। আমি বললাম যে ভাই ওই মহিলা 45 টাকা না 50 টাকা নিলে তার আমার কিছু করার নেই, আমি আপনার সাথে যেহেতু দামাদামি করছি যে 10 কেজি নিমু, আপনি 400 টাকা রাখেন, নাইলে আর 20 টাকা রাখেন, আপনি কিন্তু রাজি হয়েছিলেন ওই সময়, নাইলে তো আমার কাছে না ভাই পারবো না, একদম হইলে নিতে পারেন। যাক পরে আর কি করবো, এই 30 টাকা লেগে ক্যাচার ম্যাচার করলাম না, নিয়ে নিছি 20 কেজি আনছি পরে আম। আমি আসলে আমগুলো অনেক মিষ্টি, লতনাম কিন্তু আসলে অন্য আমের থেকে সবচেয়ে একটু সস্তা বেশি, কিন্তু এই আমটা কিন্তু অনেকে খাইতে চায় না। এই আমটা কিন্তু ভালো কইরা পাকায় খাইলে কিন্তু অনেক টেস্ট, ঠিক আছে। এটা মানে এই পিস পিস কইরা খাওয়ার জন্য এই আমটা খুব ভালো লাগে এক কথায় আপনার। তো ভিডিওটা আর বড় করবো না, আপনাদের দেখাইলাম। আপনারা যদি কেউ এইভাবে করতে চান দ্রুত, এখন লেবু সস্তা আছে, আপনারা আইনা এভাবে কইরা ডিপে রেখে দিতে পারেন, তখন যতদিন খুশি ততদিন খাইতে পারেন। যারা লেবু কম খান তার এইভাবে যদি 5 কেজি এখন লেবু আনেন, আমার ধারণা 6 মাস চলে যাবে। তা আমাদের অবশ্য লেবু খাওয়া হয়, সবাই শরবত পছন্দ করে, আমারও পছন্দ। ওই যে আমি বললাম আপনার, এখন বর্তমানে আমি এই যে দেখেন মোরব্বার মতন এই যে ভাঙ্গা দিতেছে আমার ভাই, দেখছেন মোরব্বার মতন মনে হইতেছে যে মোরব্বা। <laughs> ঠিক আছে, এগুলো মনে করেন এই চিনি ছাড়া শরবত খেতে আমার কাছে খুব ভালো লাগে। বিট লবণ দিয়ে আসলে যে কোনো শরবতই টেস্ট লাগে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আপনারা লাইক কমেন্টস করবেন। তো আজকে ভিডিওটা আর বড় করবো না, এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।